যুক্তরাষ্ট্রকে আবারও পৃথিবীর সবচেয়ে সম্পদশালী এবং ক্ষমতাধর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার মিশনে ডোনাল্ড ট্রাম্প। আগের মেয়াদের ঘোষিত বাণিজ্য যুদ্ধের অসমাপ্ত কাজ শেষ করার উদ্যোগ নিয়েছেন তিনি। চীন, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, জাপান, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, বাংলাদেশ, ভারত ও পাকিস্তান, এমনকি সবচেয়ে পরীক্ষিত মিত্র ইসরায়েল সহ ১৮০টি দেশের ওপর বাণিজ্য শুল্ক বসিয়েছেন ট্রাম্প। যত কাছের বন্ধুই হোক না কেন শুল্ক কমানোর অনুরোধ করতে হলে আগেই যুক্তরাষ্ট্রের ওপর বসানো শুল্ক কমাতে হবে কিংবা বাণিজ্য ঘাটতি কমাতে হবে বলে সাফ জানিয়েছেন তিনি। রিজভী নওয়াজের রিপোর্ট।
কথা রেখেছেন ট্রাম্প। নির্বাচনী প্রচারে একাধিকবার স্বাধীনতা দিবসের কথা বলে আসা Donald Trump ২রা April অর্থনৈতিক মুক্তি এবং পুনরুজ্জীবনের ঘোষণা দিলেন।
Forever be remembered as the day American industry was reborn, the day America's destiny was reclaimed, and the day that we began 10%, 10%.
reciprocal tariff, তার ভাষায় kind reciprocal Tariff ঘোষণার তালিকায় আছে বাংলাদেশের নামও।
Bangladesh is 74% available.
একজন খাঁটি জাতীয়তাবাদী নেতার মতো আমেরিকার লুণ্ঠিত গৌরব ফিরিয়ে আনার সব আয়োজন করা হয়েছে বললেন তিনি।
You don't have to pay too much, as I understand you pay nothing. It's a lot of work. A lot of work for something. We had an American dream that you don't hear so much about. You did 4 years ago. Our country and its taxpayers have been ripped off for more than 50 years, but it is not going to happen anymore. And we're going to take care of our people first, and I'm sorry to say that. What a good-looking group of people.
প্রায় এক ঘন্টার বক্তৃতায় বিশ্বের বড় বড় দেশগুলোকে লুটেরা এবং বাণিজ্য সন্ত্রাসী বলতে ভোলেননি Donald Trump.
Well, we have some very, very good news today, and a lot of good things are happening for our country. Please. For decades, our country has been looted, pillaged, raped, and plundered by nations near and far, both friend and foe alike. They manipulated their currencies, subsidized their exports, stole our intellectual property, imposed exorbitant VAT taxes to disadvantage our products. Sri Lanka, 88.
সব দেশের ওপর শুল্ক বসানোর ফলে যুক্তরাষ্ট্রে বিনিয়োগ করতে বাধ্য হবে giant কোম্পানিগুলো।
So what we're doing is we're taking not the full, we can take the full 88%.
ফলে কর্মসংস্থান বাড়বে, এমনকি নাগরিকরা কম দামে পণ্য পাবেন, আশাবাদী ট্রাম্প।
Thanks a lot. He's doing a very good job. How's he doing, huh? Jobs and factories will come roaring back into our country, and you see it happening already.
ক্ষমতা গ্রহণের পর তার নেওয়া উদ্যোগের ফলে $৬ ট্রিলিয়ন বিনিয়োগ সম্ভাবনা সৃষ্টি হয়েছে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। তবে রাশিয়া এবং উত্তর কোরিয়ার নাম নেই ট্রাম্পের নতুন শুল্কারোপের তালিকায়।
Promises made, promises kept.
Rizvi Nawaz, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।